আলহামদুলিল্লাহ।
আমি বাইরে নিয়ে
আইসি দেখা করবো আপনাকে।
চেয়ারগুলো পিছনের থেকে
একটু দেখবো সবাই আপনার লিখতে
এদিকে আছে,
চেয়ার আছে, চেয়ার আছে।
আর লাগবো না, চেয়ার লাগবো না, দাঁড়ায় থাকি।
অনেক উঠবো।
এখানে জায়গা নাই তো,
আমি দাঁড়ায় থাকি, দাঁড়ায় থাকি।
আর আর একটু লিখে দেন এখানে একটু ব্যাপারটা।
এখানে চেয়ারের জায়গা নেই। হ্যাঁ,
লিখছেন না, এই
প্রথম অবস্থাটা লিখলে হবে নাকি? প্রথম নতুন যারা তারা তো বুঝবে না।
না, এখন তো ওইভাবে এখনো শুরু করা হয় নাই, এখন মোটামুটি একটু
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে এখন হলো প্রতিদিনকার যে আপনার কাজগুলা এগুলো শিখাইতেছে আর কি।
মস্ক চলতেছে।
সালামগুলা কিভাবে, সালামের জবাবগুলা কিভাবে, ইনশাআল্লাহ কিভাবে, মাশাআল্লাহ কিভাবে, এগুলা।
ওয়ালা ওয়ালা ইলাহা ইলা সবটি বলে সবটি বয়
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আসলে উপস্থিতি দেখে খুব আনন্দ লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আরো দশ জন পাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দশ জন ইনশাআল্লাহ ছাত্র আরো আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা খেয়াল করি, আমরা একটু মস্ক করি।
ইনশাআল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা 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 ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাবারাকা ইসমুকা। ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা। ওয়া লা ইলাহা গায়রুক। ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা। ওয়া বিহামদিকা। ওয়া বিহামদিকা। ওয়া তাবারাকা জাদ্দুকা। ওয়া তাআলা জাদ্দুকা। ওয়া লা গায়রুক। এখন আমরা আসি, আহ চুন্নু ভাই বলেন তো এই অংশটুকু।
সুবহানাকা আল্লাহুম্মা।
বসেন, মাশাআল্লাহ বলেন, বসে বললে হবে, বসে বলেন।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা
না, এটুকু বলেন, আপনি বলেন এটুকুই। সুবহানাকা আল্লাহুম্মা আল্লাহুম্মা।
আল্লাহুম্মা। বুঝে এক মিনিট, যারা কোরআন শরীফ পড়তে পারে তারা কিন্তু আপনি আমাদের হরফ শিখাইতে হবে।
হুম হুম
এই সুবহানাকা কেমনে হলো?
আচ্ছা শিখাবো, আচ্ছা শিখাবো, সব সব
কিন্তু যারা কোরআন শরীফ পড়তে পারে না তারা এই সুবহানাকা কিভাবে হলো বলতে পারবেন না।
সব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
এটা এটা আপনি সব পাইবেন আসতে
সিন বা
সব শিখানো হবে।
বসেন।
সিন বাদে ধরছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আমাকে শিখাইতে হবে। যারা কোরআন শরীফ পড়তে পারে তাদের জন্য কোনো অসুবিধা নেই, যারা না পড়তে পারে তাদের জন্য এটা অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি জি
ইনশাআল্লাহ সব হবে। আচ্ছা, তা এখানে দুইটা অংশ, সুবহানাকা আল্লাহুম্মা। আচ্ছা, এখন আপনি তো বলেন এই শব্দ দুইটা, বৈশাই বলেন।
সুবহানাকা আল্লাহুম্মা।
এখন সুবহানাকা আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আচ্ছা, আরিফ ভাই বলেন তো।
সুবহানাকা আল্লাহুম্মা।
আচ্ছা, এইটা সুবহানাকা আল্লাহুম্মা, এইটা একটু এইরকম না বলে ভিন্ন রকম কেউ বলতে পারেন কিনা?
জি, সুবহানাকাল্লাহুম্মা।
ইয়েস।
সুবহানাকাল, এখানে সুবহানাকা আল্লাহুম্মা,
না
আল্লাহুম্মা।
সুবহানাকা আল্লাহুম্মা, কিন্তু যখন আমরা একসঙ্গে বলবো তখন এই যে আলিফের জবর আছে, এই জবরটা থাকবে না।
আল্লাহুম্মা, কিন্তু একসাথে তো সুবহানাকাল্লাহ, এটা রোহিত হয়ে যাবে, রোহিত হয়ে যাব,
হ্যাঁ
সুবহানাকা আল্লাহুম্মা।
এটা রোহিত হয়ে যাবে।
উজ্জ্বল থাকবো, উজ্জ্বল থাকবো, অফ
হ্যাঁ
কাপ
থাকবো।
হ্যাঁ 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 তখন তখন কাপে লাম ঢুকবে, কাপ লাম জবর
কাপ লাম রে ধরুন, লাম রে ধরুন।
কাল পাঁচটি জবর আছে, তারপরে কাপের ধরবো।
কাল। হ্যাঁ হ্যাঁ, তো সুবহানাকাল আমরা কি বলবো?
সুবহানাকাল আল্লাহুম্মা।
সুবহানাকাল, কাল বলবো। মানে আমরা যখন আলাদা বললে বলি আল্লাহুম্মা, কি বলি?
সুবহানাকাল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা। সেখানে আমরা বলবো কাল্লাহুম্মা। কি বলবো?
আল্লাহ
সুবহান সুবহানাকা আল্লাহুম্মা।
আল না বলে কাল, আলের পরিবর্তে,
কাল
হ্যাঁ।
বুঝতে পারছি কিনা সবাই?
ইনশাআল্লাহ
আলের পরিবর্তে কাল বলবো।
কাল
সুবহানাকা আল্লাহুম্মা না বলে সুবহানা, সুবহানা কাল্লাহুম্মা, সুবহানা কাল্লাহুম্মা।
কাল আল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা।
এইটা হলো শুদ্ধ। সুবহানা কাল্লাহুম্মা, সুবহানাকাল, সুবহানাকাল্লাহুম্মা, ভাই বলেন।
সুবহানাকাল্লাহুম্মা।
এই লামে এই যে খাড়া জবরটা টান দিবেন।
আল্লাহুম্মা।
হ্যাঁ, আচ্ছা, এখানে সুবহানাকাল্লাহুম্মা এই পর্যন্ত কয়টা টান?
দুইবার।
দুইটা টান।
দুইটা।
প্রথম টান আলিফ জবর হা, জবরের বাম পাশে আলিফ আছে।
টান এটা।
খালি আলিফ।
হ্যাঁ, এজন্য আলিফ জবর হা, এই একটা টান।
খালি আলিফ, খালি আলিফ মদের হরফটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
মদের হরফ।
হ্যাঁ, এরপরে দ্বিতীয় টানটা হচ্ছে খাড়া, লামে খাড়া জবর। এই টান দুটো ঠিক রাখলে আমাদের পাটে পাটে মিলে যাবে উচ্চারণে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। আচ্ছা, ওয়া তাবারাকা ইসমুকা এখান থেকে এই পর্যন্ত এখানে কয়টা টান?
অথবা
একটা, দুইটা,
বা একটা, দুইটা।
বাবা
আচ্ছা, দুইটা টান কোথায় কোথায়?
এই যে বা বা বার পর
একটা বা খালি আলিফ, আর একটা কাপ সিনের।
আকাশ মুকা, আকাশ মুকা
বা
বা
এই
সিং।
এই পর্যন্ত।
কক্তা বা জিন্দাল তিনটা এই থাকলে তো কলকলা হরফ।
আচ্ছা ফরিদ ভাই একটু খেয়াল করেন।
আরে বেশি কথা বলে কথা কম কন।
ফরিদ ভাই, এখান থেকে শুরু করে এই কাপ পর্যন্ত টান কয়টা?
একটা, দুইটা, তিনটা।
একটা
আরিফ ভাই,
একটা, একটা,
বা শুধু বা, বা একটা টান বা।
একটা একটা
ওয়াতাবারাকা ইসমুকা।
জোবাইর ভাই,
একটা
একটা
একটা টান।
একটা
বা
বাই, শুধু বাই।
বাই।
বামে টান আছে শুধু। জবরের বামে আলিফ, এইখানে এইখানে কলকলা হইব না
না না
কাস কাস
সিনের উপরে যে।
না না,
ওখানে।
আচ্ছা
কলকলা হরফগুলো পাঁচটা, কফতা বা জিম দাল মিম সিন বা মিম গুলো কলকলা না, এখানে কোনো কলকলা হরফ নেই।
আচ্ছা,
হ্যাঁ, এখানে বা বাটা কলকলা, বাটা কলকলা,
ওয়াতাবারাকাসমুকা
বা
হ্যাঁ বা কলকলা, কিন্তু কলকলা এখানে আমি টানের কথা বলছি, মদের কথা। তাহলে এখানে শুধুমাত্র জবরের বাম পাশে আলিফ আছে, একটাই কি
একটা টান,
খালি আলিফ
হবে?
একটা টান,
একটাই
একটাই টান হবে, আর কোনো টান নাই। আচ্ছা, এখানে যেমন সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা কাল্লাহুম্মা হলো।
দুইটা টান।
আল্লাহ।
এখানেও দেখেন, এখানে আসলে ছিল, এখানে ছিল একটা জের ছিল ওয়াতাবারাকা ইসমুকা, মূলত শব্দটা ইসমুকা, ইসিম মানে নাম, ইসিম মানে কি?
ওয়াতাবারাকাল
ইসিম অর্থ নাম। আল্লাহকে বলা হচ্ছে ওয়াতাবারাকা ইসমুকা, যা আপনার মহান পবিত্র নামের সাথে। তা ইসমুকা নাম। এখন যে যখন এই ওয়াতাবারাকা ইসমুকা যখন মিল মিলে গেল দুইটা শব্দ, তখন মাঝ এই আলিফের নিচে জেরটা এখানকার মতো, এখানে যেমন জবরটা চলে গেছে তদ্রূপ এখানকার জেরটাও চলে গেছে।
বলে চলে গেল। হ্যাঁ,
ওয়াতাবারাকা কাসমুকা, ওয়াতাবারাকা কাসমুকা,
রকাস
ওয়াতাবারাকা ইসমুকা।
কাসমুকা।
তাবারাকাসমুকা।
ওয়া তাআলা ওয়া তাআলা জাদ্দুকা। টান কয়টা? দুইটা। প্রথম টান আইনে, দ্বিতীয় টান লামে।
লাম ইয়া।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। এখান থেকে এইটুকু টান কয়টা?
দুইটা।
দুইটা। প্রথম টান লামে, দ্বিতীয় টান
লাম।
লাম।
লামে। আচ্ছা, গায়রুক, এখানে আমরা অনেকে গায়রুকা বলি, ওয়ালা ইলাহা গায়রুকা অনেকে বলি, কাজ জবর কা ঠিক আছে, কিন্তু অক্ষর ক্ষেত্রে এই জবরটা উচ্চারণ হবে না, গায়রুক হবে।
যেহেতু স্টপ আছে এই জন্য।
হ্যাঁ, ওয়ালা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এগুলো যখন সুন্দর মতো মস্ক হবে তখন দেখা যাবে যে যাদের নামাজ দুই রাকাত নামাজ পড়তে যেমন দুই মিনিট লাগে, এগুলো মস্ক হলে তখন তারা তাদের চার চার মিনিট পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট ছয় মিনিট লাগবে তখন অটোমেটিক।
মস্ক হইলেই অটোমেটিক,
এইটাই সুবিধা মস্ক করার।
হ্যাঁ
তখন আর জলদি পড়া যাবে না।
জি জি জি।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ভাই বলেন পুরোটা।
সুবহানাকাল্লাহুম্মা।
এই লামটা আর একটু লম্বা করবেন তাহলে সুন্দর হবে।
সুবহানাকাল্লাহুম্মা।
না, আবার
সুবহানাকাল্লাহুম্মা।
এই যে কাল না, কাল না, কাল
সুবহানাকাল্লাহুম্মা।
সামনে বল।
ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
জাদ্দুকা ওয়ালা
তুহিন ভাই বলেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা, এখন আপনাদের সবার কাছে প্রশ্ন, তুহিন ভাই যে বললেন এনার ভিতরে আর কোনো প্রশ্ন আছে কিনা কারো কোনো?
না, আলহামদুলিল্লাহ।
ফরিদ ভাই? আচ্ছা, আচ্ছা, আবার একটু বলেন, আবার খেয়াল করে শোনেন।
লামটা টান দেয়নি।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা, এবার এবার বলেন।
গায়রুক।
তিন জায়গায় বলেছে।
গায়রুক।
এইবার কি বলছেন?
ওখানে একটা টান
একটু টান।
না, কয় জায়গা?
তিন জায়গায়।
তিন জায়গা সমস্যা, তিন জায়গা হয়েছে। আচ্ছা, যেমন এই- এইটা আবার বলেন, আমি দেখাই দিই পাটি পাটি বলেন, এখন বলেন।
হ্যাঁ।
সুবহানাকাল্লাহুম্মা
এইবার ঠিক আছে। আচ্ছা, সামনেরটা
ওয়া তা ওয়া বিহামদিকা।
এই যে- এই জায়গাটা, এই যে অবি হামদিকা মানে এটাকে গুন্না বলা হয়। এটা কি গুন্না? অবি হামদিকা, এই গুন্নাটা এখানে নাই, এই গুন্নাটা এখানে নাই, এই গুন্না করা যাবে না। অবি হামদিকা,
অবিহামদিকা।
অবি হাম, এই হাম এতটুকুই, হামিম জবর হাম, হামিম জবর হাম। এখন যদি বলি হামিম জবর হামদিকা, তাহলে গুন্না হয়ে গেল। যে এখানে গুন্না নাই, গুন্না করলাম, এটা অশুদ্ধ, শুদ্ধ না। তাহলে হ্যাঁ, অবি হাম দিকা, হ্যাঁ হ্যাঁ, এই হামকে হাম একটু লম্বা করা মানে ধরে
বিহামদিকা। ওয়া বিহামদিকা।
যাবে না, লম্বা করা যাবে না।
হ্যাঁ, অবি হাম দিকা, হ্যাঁ, আর বাদ বাকি মাশাআল্লাহ।
ওয়া বিহামদিকা।
আর গয় গয়রুকটা এটা বলুন তো।
গায়রুক। ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, হ্যাঁ, গয়রুক।
হ্যাঁ আলিফ ভাই কোন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন রিয়াদ ভাই।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ। ভাই বলবেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া
ওয়া তাবারাকা
তাবারাক
ওয়া তাবা টান হবে বাই।
ওয়া তাবারাকাল্লাহ
কাসমুকা
কাসমুকা
তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ওয়া জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক।
গই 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 নিয়ে যাব গই গই নিয়ে যাব গই।
গায়রুক।
আমরা আরেকটু মশক করি। সুবহানাকাল্লাহুম্মা
সুবহান
সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আচ্ছা, আমি একটু বানান করি, বানান করলে আরো ক্লিয়ার হবে। সিন বা পেশ সুব।